আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ এখন বাজে সাতটা একুশ। আজকে আমরা মেডোরা যাব ঘুরতে। এই জন্য আগে তুরফাকে ঘুম থেকে তুলবো। ঘুম থেকে উঠাবো। আম্মু গুড মর্নিং, আসসালামু আলাইকুম। মা বেরু করতে যাব, উঠতে হবে তো মা, আমরা বেরু করতে যাব না। উঠো উঠো, বুম বুম গাড়ি করে বেরু করতে যাব মা। উঠো উঠো উঠো। আজকে ঘুরতে যাব দেখে সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কোনো বিরক্ত করেনি। আম্মু তুমি খুশি আমরা ঘুরতে যাব তাই? হুম, হাসি দাও একটা। কি হয়েছে মা, তুমি খুশি আমরা ঘুরতে যাব তাই?
আমি শিখবো।
কি দেখবা? হাসি হাসি দাও। হি হি। এই যে আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তুরফার বাবা তুরফাকে জুতা পরিয়ে দিচ্ছে। এই যে আমরা বের হয়ে গেছি, এই গাড়িতে করে যাব।
চাবি রেখে দাও ব্যাগে এটা।
ওয়াও, পানিটা কি পরিষ্কার! পানির কালার আর আকাশের কালার সেম।
ও ইয়ে এখানে
ওই এই নদী আছে একটা বামে, সবাই দেখতে পারেন আপনারা। আপনাদের বামে রয়েছে একটি নদী। এই নদীর নাম আমি বলতে পারি না, যদিও এই নদীর নাম
আমাদের গাইড।
গাড়িটার নদীটার নাম হলো গিয়ে little river, little Missouri river.
আমি বলতে পারি না। নদীটার নাম এটা কি এটা উৎপত্তি হয়েছিল তানভীর ভাই যখন এখানে একবার ঘুরতে গিয়েছিল।
ও তানভীর ভাই।
ক্যানন বল।
আমরা মেডোরাতে এসেছি। আজকে আমরা ফার্স্টে নর্থ সাইডে ঘুরবো, দেন কালকে সাউথে ঘুরবো।
And Lori taking a picture of me in there.
এখানে আসলে ক্যামেরার সৌন্দর্য থেকে চোখের সৌন্দর্যটাই বেশি সুন্দর।
ও আবার দৌড় মারবে।
ও ধরে রাখবা।
বাবা তুমি যায় না, পড়ে যাবা।
He was going after the big guys.
Yeah.
Slowly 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 বাবা, স্লোলি স্লোলি বাবা, আমার কোলে আসো। এটা বাংলো বাড়ি বানালে কেমন হবে? এটাকে বাংলো বাড়ি বানালে, বাংলো বাড়ি, বাংলো।
মাধবাড়ি
মাতুবাড়ি, মাতুবাড়ি মানে বাড়ি আছে।
হাতে বাড়ি আছে। আমি একটা আমি বাড়ি
ওই ছাড়া দেয় সাইড থেকে বারবার।
হ্যাঁ ছাড়ে দেন ভাই। এই দেখো
এটাই মেইন প্লেস। দাঁড়া, আপনাকে দাঁড় করে দিই। এই পড়ে যাবে ভাই। আমি ধরে রাখবো।
এখানে একটা বাইসন আমাদের গাড়ির সামনে চলে আসছিল, এই জন্য আমরা গাড়িটা নিয়ে আগাতে পারছিলাম না। মেডোরা জায়গাটা আসলেও অনেক সুন্দর। এই যে এটা আমাদের হোটেল, এইখানে আমরা আজকে রাতটা থাকবো। এটা আমাদের hotel room.
Mama and Daddy, here, do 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 do.
No no. এই হোটেলে একটা সুইমিং পুলও ছিল।
এখন বাজে রাত নয়টা, এই জন্য আমরা ডিনারের জন্য বের হইলাম। এখানে রাত দশটার দিকে সন্ধ্যা রাত নামে, এই জন্য রাত নয়টার সময়ও এমন সূর্যটা থাকে। এই জায়গাটা আমাদের হোটেলের সামনে। এখানে তুরফার কিছু ফটোশুট আর ভিডিও করছিলাম। আর এই যে এটা আমাদের হোটেলের বাইরের দৃশ্য। আম্মু, আম্মু তাকাও, হাসি দাও।
প্রাইস কত? ঠিক আছে, তুমি সামনে
আমরা কিং বাফেটে আসছি ডিনার করার জন্য।
গোয়াল ব্যাপারটা দেখো নাই, ড্রিঙ্কস কিনে বা বলে দেয় না,
হ্যাঁ
আমরা বসতে আছি, আমরা খাবার নিয়ে আসি।
হ্যাঁ চলো, সময় নেই, জিজ্ঞেস করি আবার
ওরা আবার আসো, ড্রিঙ্কস নিয়ে আসো।
এগুলা হলো আমাদের পরের দিন সকালে হোটেল থেকে যে নাস্তা দিয়েছিল সেইগুলা। এই যে আবার ঘুরতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম। এই যে এখানে তুরফাও রেডি। আজকে আমরা মেডোরার সাউথ সাইডে এসেছি ঘুরে দেখার জন্য। এটা হলো একটা মিউজিয়াম। আম্মু এদিকে আসো। তুরফা,
No, there's a shape.
Horses. Horses. Horse. Horse.
আমি কি ঢুকতে পারবো? হুম।
A lot. That's why it's steep like that. Because um, they have a lot.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঢুকতে যান।
It saves me even fifteen minutes or twenty minutes of driving.
শেষ হয় কয়টা বছর?
এই যে বিছনা কই?
চল বারোটা বাজে, হারবার টাইম।
আমরা বারোশো দিকে।
হারবার টাইমে বারোটা বাজে।
নয়টা বাজবে।
একটা আছে অ্যারিজোনা, একটা আছে অ্যারিজোনাটা হচ্ছে সেকেন্ড মানে নতুন নতুন জায়গায় পাই সুন্দর সাজানো, সেরা ছিল। ওই জায়গাগুলো গেলে ওল্ড টাউন যেগুলো, নিউ মেক্সিকো একটা ওল্ড টাউন আছে, ওই শহরগুলো গেলে সেই লাগে। আমি তো একবার যে ইয়ার শহর কোনবার যে বাইরে হওয়ার যে সুযোগ পাবো এটা কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, কেন এত ভিড়?
এত হ্যাঁ, এটা ভাই ওটা সুন্দর শহর, আপনি গেলে বুঝবেন যে ওটাতে কেন।
আমাদের মেডোরা ট্রিপের কিছু ছোট ছোট অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
ইমতিয়াজের আমার সিটটা পছন্দ হয়েছে, বুঝছো?
যদি আমার ভিডিওগুলো
এই বসো
এই বসো,
আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
বসো বসো।
কই যাইতেছে সে?
একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।
আমি ধরছি, সমস্যা নেই। এই তুই পা।
জায়গাটার সৌন্দর্যের অভাব নেই, যেদিকেই তাকাবেন সেদিকেই মনোমুগ্ধকর দৃশ্য।
কিন্তু চোখের সৌন্দর্যটাই বেশি সুন্দর, তাই না?
একটু সামনে যাই।
ক্যামেরায় এতটা।
ভাই, রাস্তায় ওই পাশের লেনে গাড়ি আছে, প্লাস সামনে দূরে দাঁড়ায় আছে।
যাওয়া যাচ্ছে না। বাইক।
আরে ভাই, ওই পিছনের লোকগুলো একটু সামনে আসতে দেখতে দেই।
এটা হলো মেডোরা শহর। এখানে আমরা একটু থেমেছিলাম, আর আসার সময় তো দেখলেনই কতগুলো বাইসন ছিল। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।